আমি মনে করি যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে দেশের জরুরি অবস্থা জারি করা ছাড়া ডক্টর মোহাম্মদ ইনুসের হাতে এই মুহূর্তে বিকল্প নেই বিএনপিকে সাফার করতে হবে এবং জামাতকে সবচেয়ে বেশি সাফার করতে হবে পুলিশের যে মনোবল চেন অফ কমান্ড এটা শুধু ভাঙছে না তাদের সঙ্গে অনেকগুলো পক্ষের রীতিমতো সংঘাত শুরু হয়ে গেছে। বাংলাদেশের এই মুহূর্তের এক নম্বর সমস্যা বিশৃঙ্খলা সে বিশৃঙ্খলা কি যেমন ধরুন ঢাকা মেডিকেল একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো এবং সেখানে ডাক্তারদের মারধর করা হলো এবং সেটা নিয়ে ডাক্তাররা কমপ্লিট শাটডাউনে চলে গেলেন আনসাররা বিদ্রোহ করলো বিদ্রোহ না ঠিক বিক্ষোভ করলো বিক্ষোভ করতে করতে কর্ম পরিবেশ ছেড়ে তারা সচিবালয়ে ঢুকে পড়লো আবার সেই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য ছাত্রদেরকে আসতে হলো এবং সেখানে সমন্বয়কদের মধ্যে একজন শীর্ষস্থানীয় যিনি নেতা তিনি আনসারদের হাতে বেদম প্রহারের শিকার হলেন এবং হাসপাতালে তিনি এখনো পর্যন্ত অসুস্থ এইরকম প্রশাসনের সর্বস্তরে স্থানীয় সরকারে কেন্দ্রীয় সরকারে সেন্ট্রাল গভর্নমেন্টের যে সকল মন্ত্রণালয় নিশ্চিত রয়েছে কোর্ট কাছারি অফিস আদালতে এবং বিশেষ করে পুলিশ প্রশাসনে সব জায়গাতেই বিশৃঙ্খলা কোনো শৃঙ্খলার যে একটা নামগন্ধ এটি এই মুহূর্তে নেই আর রাতারাতি এটি ফিরে আসবে ধীরে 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 ফিরে আসবে এটা সম্ভব নয় কারণ হলো যখন ডিসিপ্লিন যে শব্দটি ডিসিপ্লিন শব্দটি এটার একটা ধারাবাহিকতা থাকে এটি যখন আপনি ক্রমশ প্র্যাকটিস করতে থাকেন ডিসিপ্লিন এটি থেকে চৌকস হতে থাকে আর যখন আপনি ডিসিপ্লিনটা ভেঙে ফেলেন এটা ক্রমশ অরাজকতার দিকে যেতে থাকে তো এখন সরকারের বা রাষ্ট্রের যে সকল বিভাগ কোনো বিভাগ দীর্ঘদিন ধরে একটা শৃঙ্খলা চলছে সেই শৃঙ্খলাটা ভেঙে পড়েছে কাজে এটা যদি আরো সময় নিয়ে এখানে কোনো গাফিলতি করা হয় বা সংস্কার করার চেষ্টা করা হয় এই শৃঙ্খলাটা আরও বিশৃঙ্খল হয়ে পড়বে আর তখন চেষ্টা করলে এগুলোকে জোড়া লাগানো যাবে না এ গেল একটা দুই নম্বর হলো যে গত পনেরো বছর ধরে প্রশাসনের বিভিন্ন স্তরে যে সীমাহীন অরাজকতা প্রভাব তার প্রশাসের সেখানে যা কিছু চলছে এটি ভীষণ রকম যাকে বলা হয় সেটা দোল দলবাজি যাকে বলা হয় খুবই অস্বস্তিকর অশ্লীল দলবাজি এবং সেই দলবাজির জায়গাটা খালি হয়ে গেছে এবং সেই দলবাজির মানুষ দীর্ঘদিন যদি কেউ দেখেন জিকির করে তাহের জিকির করে হু হা হু হা আপনার ওই জিকির ছাড়া তার ভালো লাগে না আবার কেউ যদি চরমাইতে গিয়ে জিকির করে ভালো লাগে না সেটা ছাড়া ভালো লাগে না কেউ যদি গাঁজা খায় আপনি দুনিয়া তাকে পোলাও কর্ম যা কিছু দেন না কেন সে গাঁজা ছাড়া চলতে পারবে না আবার শরীরে যদি যারা আতর মাখে তাকে যা কিছু দেন না কেন তাকে আতর মাখতে হবে এখন পনেরো বছর যাবো যারা তেল দিতে অভ্যস্ত আর যারা তেল পেতে অভ্যস্ত তারা মরে যাবে গলায় দড়ি দিয়ে মরবে কিন্তু তেল তাদেরকে দিতেই হবে এখন এই জায়গাগুলোতে সমস্যার সৃষ্টি হয়েছে রাজনীতির অঙ্গনে বিএনপি জামাত থেকে শুরু করে যে সকল দলগুলো ছিল তারা তো বেশিরভাগ নেতাকর্মী পুলিশের ভয়ে তারা রাস্তায় নামতে পারতেন না অনেকে পালিয়ে থাকতেন অসংখ্য মামলা মকদ্দমা তাদের যাকে বলা হয় একেবারে তাদের জীবনকে তছনছ করে ফেলেছিল এই জিনিসগুলো থেকে হঠাৎ করে তারা এরকম একটা পরিস্থিতিতে আসছে তারা বুঝতে পারছে না যে তারা কি জয়ী হলেন তাদের মামলা মোকদ্দমা গুলো থাকবে তারা কি ক্ষমতায় আসবে না আসবে না একটা দ্বিধা দ্বন্দ্ব চলছে আর তুলনামূলকভাবে ভাবে যারা তরুণ এবং দুষ্ট প্রকৃতির চিন্তা চেতনা এবং কর্মে তারা যে যেখান থেকে পারছে প্রতিপক্ষকে গালাগাল করছে ভিন্ন মতের লোকদেরকে গালাগাল করছে আর যারা দুর্বৃত্ত প্রকৃতির তারা চুরি চামারি রাহাজানি চাঁদাবাজি থেকে শুরু করে সব জায়গাতে এমন ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে যা কিনা দৃষ্টিকটু মানে দেখা যাচ্ছে না ক্ষেত্র বিশেষে একেবারে অনিয়ন্ত্রিত দুর্দমনীয় দুরদমনীয় দমন করা যাচ্ছে না তাদেরকে সংখ্যা এত বেশি এদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে দলীয় পরিচয় নেই একেবারে রাস্তাঘাটে যারা এই কর্মগুলো করছে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে টোকাই প্রকৃতির যারা লোকজন আছে এ তারাই বাসা বাড়িতে ঢুকে পড়ছে রাস্তায় গাড়ি থামাচ্ছে এর মোবাইল চেক করছে এই জিনিসগুলো আলটিমেটলি জামাত এবং বিএনপি যেহেতু রাজনীতিতে এখন তারা মূল ফ্রেমে আছে তাদেরকে বিপদের মধ্যে ফেলছে বিপর্যস্ত অবস্থার মধ্যে ফেলেছে অন্যদিকে পুলিশের যে মনোবল চেইন অফ কমান্ড এটা শুধু ভাঙছে না তাদের সঙ্গে অনেকগুলো পক্ষের রীতিমতো সংঘাত শুরু হয়ে গিয়েছে খাগড়াছড়িতে সেনাবাহিনীর সঙ্গে পুলিশের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা তারপরে আরও কয়েকটা জেলাতে বরিশালে যেটা শুনেছি যে একপক্ষ টেলিফোন করেছে থানায় আসার জন্য ছাত্ররা সেই নবম দশম শ্রেণীর ছাত্ররা তারা ফোন করার পর পুলিশ সেখানে যায়নি এই কারণে তারা থানায় এসে যা কিছু ঘটিয়েছে এটা মানে বলার মতো নয় এরপরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক যারা আছে তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করা হচ্ছে সেখানে তার অনেকের পছন্দ মতো লোক সেখানে বসানো হচ্ছে এভাবে রাজনীতির একেবারে কেন্দ্র প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে শুরু করে ইউনিয়ন পরিষদের সেই চকিদার পর্যন্ত সর্বত্রই একটা টালমোটাল অবস্থা হচ্ছে এবং সব জায়গাতেই লেনদেনের কথাবার্তা শোনা যাচ্ছে অনিয়ম এবং সৃষ্টি এগুলো জনজীবনকে বিপর্যস্ত করে ফেলছে এবং এই জিনিসগুলো আলটিমেটলি যারা এখন

আমি আমার ক্ষুদ্র যে অভিজ্ঞতা সরকারের সঙ্গে কাজ করার সরকার পরিচালনা করার একটা উপজেলা একটা জেলা দুটো উপজেলা একটা জেলা পাঁচটা বছর পরিচালনা করার একটা মন্ত্রণালয়ের সবচেয়ে বড় মন্ত্রণালয় যোগাযোগ কমিটিতে বেশ কয়েকটি সাব কমিটির চেয়ারম্যান থাকাকালীন সময় আমি এই যে মন্ত্রণালয়গুলোকে কাজকর্ম যেটা দেখেছি সেই অভিজ্ঞতাতে আমার মনে হচ্ছে যে এভাবে হবে না এখানে একেবারে তড়িৎ গতিতে বুলেট আকারে অনেক কিছু করতে হবে তো সেই কাজটি আসলে এই মুহূর্তে জরুরি অবস্থা ছাড়া সম্ভব নয় জরুরি অবস্থায় হয়তো আমাদের অনেকের সাংবিধানিক যে অধিকারগুলো রিড করার ক্ষমতাগুলো আমাদের কমে যাবে কিন্তু সঙ্গে সঙ্গে হয়ে যাবে এতে কোনো সন্দেহ নাই সেনাবাহিনীকে মাঠে নামানো এই সকল টাউট বাটপার যারা লোকজন আছে তারা সবাই গাঢাকা দেবে অনেকে ধরা পড়বেন এবং সমাজে একটা শৃঙ্খলা নেমে আসবে তখন তত্ত্বাবধায়ক সরকার সেনাবাহিনী সেনাবাহিনীর কাজ করবে তারা মাঠ নিয়ে আইন নিয়ে তারা দায়ী হবেন এবং কোন রকম খারাপ কিছু হলে পুরো দায় দায়িত্ব তখন সেনাবাহিনীর কাঁধে চলে যাবে কমান্ডিং অফিসারদের কাঁধে চলে যাবে আর উপদেষ্টারা ছাত্র যারা সমন্বয় করেছেন রয়েছেন তারা যে সংস্কারগুলো করতে চাচ্ছেন যে ভালো ভালো কাজগুলো করতে চাচ্ছেন বিদেশ থেকে টাকা আনতে চাচ্ছেন ব্যাঙ্কিং রিফর্ম করতে চাচ্ছেন এই কাজগুলো তারা সুন্দরভাবে করতে পারবেন এখন দেখা যাচ্ছে যে উপজেলা ভাইস চেয়ারম্যানরা তারা যাকে বলে আন্দোলন করার জন্য ঢাকাতে চলে এসেছে প্রায় এক হাজারের মতো এখন তারা প্রতিদিন মন্ত্রণালয় ধরাধরি করছে তারপরে শেষে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাচ্ছে কোটকা সরাইতে যাচ্ছে নার্সরা ধর্মঘটে যেতে যাচ্ছে ডাক্তাররা ধর্মঘটে আলটিমেটলি চলে গেছে এইভাবে প্রতিদিন একটার পর একটা ঘটনা ঘটতে থাকবে যদি প্রাইমারি শিক্ষকরা ধর্মঘটে চলে যায় মানে তস্নাস হয়ে যাবে এখন এই পুরো জিনিসগুলো আসলে এই নতুন সরকারের পক্ষে এবং এত কম সংখ্যক উপদেষ্টাদের পক্ষে এগুলো সামাল দেওয়া তো দূরের কথা এগুলো আন্দাজ করার সম্ভব নয় এর কারণে পুরো প্রক্রিয়াটি একটা পলিটিক্যাল সিস্টেমের মধ্যে চলে আসছে তো সেক্ষেত্রে আমি মনে করি যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে দেশের জরুরি অবস্থা জারি করা ছাড়া ডক্টর মোহাম্মদ হাতে এই মুহূর্তে বিকল্প নেই তিনি যদি এটা দেরি করেন এবং সেনাবাহিনীকে বিশ্বাস না করেন তাহলে আলটিমেটলি তাকে এর জন্য সাফার করতে হবে এবং রাজনৈতিক দলগুলোকেও সাফার করতে হবে বিএনপিকে সাপার সাফার করতে হবে এবং জামাতকে সবচেয়ে বেশি সাফার করতে হবে আমাদের এখন যখন একটা স্ট্যাবল থাকবে স্ট্যাবল অবস্থা থাকবে তখন জামাত যে সৎ লোক ভালো মানুষ এটা তো তখন প্রমাণিত হবে খারাপ যখন অবস্থা চলবে তখন জামাতের লোকদেরকেই তো চিন্তাই করে তাদের পাঞ্জাবি খুলে নিয়ে যাবে তখন আপনি সেখানে আল্লাবিল্লাহ খুলে তো লাভ হবে না এই জন্য আইনশৃঙ্খলা রক্ষা করতে হবে আপনি দেখুন পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমি তাকে বলেছিলাম এই এই যখন কোটা বিরোধী একবারে শুরু হয়েছে মাত্র তখন বলেছিলাম যে পরিস্থিতি যে অবস্থা হয়ে গিয়েছে তাকে আসলে জরুরি অবস্থা দিয়ে এখান থেকে বের হওয়া ছাড়া তার কোনো উপায় নেই কিন্তু আফসোস যে তার মনের মধ্যে সবসময় একটা সেনাবাহিনী ভীতি ছিল এবং সে কেন জানি সেনাবাহিনীকে কখনই সে বিশ্বাস করতে পারেনি এবং সে কৌশলে সে দু থেকে এই পর্যন্ত একদম কাছে থেকে দেখেছি কৌশলে সেনাবাহিনীকে পুলিশের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে এবং পুলিশকে সেনাবাহিনীর উপরে প্রাধান্য দিয়েছে অস্ত্র দিয়ে ক্ষমতা দিয়ে সব মিলিয়ে এবং এটা তার জন্য কতটা বুমেরাং হয়েছে সেটা এখন সে বুঝতে পারছে কিনা আমি বলতে পারবো না এর কারণ হলো মানুষ যারা গাফেল থাকে গাফিল হয়ে যায় আল্লাহর আলমিন যাদের জন্য হেদায়তে রাস্তা বন্ধ করে দেয় তারা শেষ পর্যন্ত কিন্তু একেবারে কবরে যাওয়ার সময় আবু মতো কিন্তু তারা মনে করে রাইট এখন আমি আওয়ামী লীগের অনেক শিষ্য যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের আচার আচরণ চাল চলন কথাবার্তায় দেখেছি তারা এখনো মনে করছে যে শেখ হাসিনা রাইট সে আবার ফিরে আসবে আবার প্রধানমন্ত্রী হবে এবং তারা আবার সেই সেই কলা মূলারা খাবে এবং পোলাও কর্মার ঘি মাখন দিয়ে তার হাত রঞ্জিত এই জিনিসগুলো তারা এখনও মনে করছে তো কাজী এখন যারা ক্ষমতায় আছেন তারাও যদি আবার ঠিক শেখ হাসিনার একই ভুল করে যে সেনাবাহিনীকে বিশ্বাস না করে তাহলে আমরা নাগরিক হিসাবে তাদের সঙ্গে আমরাও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে এবং এমন একটা পর্যায়ে চলে আসবে যেমন শেখ হাসিনা এমন একটা জায়গাতে চলে গিয়েছিল যে তার কৃতকর্ম তাকে ধীরে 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 তার পরিণতির দিকে নিয়ে গেছে এবং তিনি শেষ পর্যায়ে যদি চাইতেন জরুরি অবস্থা দিয়ে মার্শাল দিয়ে তখন তিনি সেনাবাহিনীকে মুখ করাতে পারতেন না তিনি চেয়েছিলেন এমনকি ক্ষমতা হস্তান্তর করার জন্য মার্শাল্লা দিয়ে সেনাবাহিনীর হাতে বন্দি হওয়ার জন্য যদি তিনি চেষ্টা করতেন ঠিক সেই শেষ সময়টাতে সেটা সেনাবাহিনীর পক্ষে সম্ভব ছিল না তো এখন মাঠের যে অবস্থা সেই মাঠের যে অবস্থা হলে সবাই ফুল নিয়ে অপেক্ষা করছে সেটা পুলিশ যাক কিংবা সেনাবাহিনী যাক কিংবা র্যাব যাক জনজীবন স্বস্তি ফেরানোর জন্য এই যে গরু চুরি হচ্ছে মুরগি চুরি হচ্ছে পাড়ার মাস্তানি করছে চোখের সামনে এমন অনেক কোনো ঘটনা ঘটছে যেগুলো আসলে তারা দিন যাবৎ দেখছে না বিরক্তিকর অস্বস্তিকর তো এই জায়গাগুলো সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই দিন চব্বিশ ঘন্টার মধ্যে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে পুরো পরিস্থিতি শান্তিপূর্ণ হয়ে যাবে এবং সন্ত্রাসের গা ঢাকা দেবে এবং এর ফলে সবচেয়ে প্রথমত লাভবান হবে ডক্টর মোহাম্মদ ইনুস তিনি তার যে আরাধ্য যে কর্মগুলো তিনি নিরাপদে নিশ্চিন্তে নির্ভাবনায় করতে পারবেন এরপরে লাভবান সবচেয়ে বেশি লাভবান হবে জামাত এর কারণ হলো যত শান্তিপূর্ণ অবস্থা থাকবে ততই জামাতের যারা লোকজন আছে তারা ওপেন হতে পারবে তারা ঘোরাফেরা করতে পারবে এবং জামাতের লোকদের যে বিষয়গুলো নিয়ে তাদের ধর্মকর্ম তাদের সততা নিয়ে তারা যে গর্ব করে এটি নিয়ে তারা মানুষের কাছে আরো বেশি এগিয়ে যেতে পারবে কিন্তু যখন এরকম একটা এলোমেলো অবস্থা চলবে জামাতের কোনো আমির বিএনপি অধ্যয়সিত কোনো এলাকাতে গেলে তিনি সেখানে বসতেই পারবেন এখন জামাত এবং বিএনপির সম্পর্কটা ভালো যাচ্ছে না ফলে জামাত ঢাকার শহরে একটা নির্দিষ্ট জায়গাতে মুভমেন্ট করতে পারবে কিন্তু যেখানে বিএনপির শক্তিশালী রয়েছে কর্মীরা রয়েছে সেখানে গেলেই জামাত অপদ্যস্ত হবে আবার বিএনপির যারা নেতা রয়েছেন জনপ্রিয় নেতা রয়েছেন তারাও বিভিন্ন এলাকাতে যেতে পারছেন না এর কারণে বিভিন্ন গ্রুপিং রয়ে গেছে এই এক গ্রুপ আর এক গ্রুপের উপর আক্রমণ করে অনেক ক্ষেত্রে ইতিমধ্যে কয়েকটা হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটেছে শিল্পপল্লীতে গার্মেন্টস পল্লিতে সেখানে যেভাবে চাঁদাবাজি হচ্ছে এবং বেশ কয়েকজন বিএনপি নেতার বিরুদ্ধে দেশের শীর্ষস্থানীয় পত্রপত্রিকায় যে নিউজ আসছে এবং এস আলমকে কেন্দ্র করে বিভিন্ন ব্যাংক দখলকে কেন্দ্র করে বিমা দখলকে কেন্দ্র করে অনেক নেতার নাম যেভাবে আসছে এটা বিএনপির জন্য খুবই বিব্রতকর অবস্থা যখন সেনাবাহিনী এই জিনিসগুলো তদারক করবে তাদের সেই মেশিনারিজ রয়েছে তখন তাদের সঙ্গে পুলিশ আনসার বিজিবি এবং র্যাব এগুলো সমভাবে অ্যাক্টিভ হয়ে পড়বে সমভাবে অ্যাক্টিভ হয়ে পড়বে আমি তো বললাম জাস্ট চব্বিশ ঘন্টা তখন সকলের জন্য এই জিনিসটা ভালো হবে কিন্তু এটি নিয়ে যদি আমরা দেরি করি এক সপ্তাহ দেরি করি পনেরো দিন দেরি করি তখন ইচ্ছা করলেও কিন্তু জরুরি অবস্থা জারি করে সেখান থেকে বের হয়ে আসা যাবে না শেখ হাসিনা যখন কারফিউ দিলেন এই কারফিউর সময় তিনি মুনাফিকে যদি না করতেন অর্থাৎ সেই ব্লক রেড দিয়ে বিভিন্ন এলাকাতে গিয়ে যে অপকর্মগুলো করেছেন সেগুলো যদি না করতেন আজকের এই অবস্থা হয়তো হতো না আল্লাহ ভালো জানেন আমার কাছে একজন নাগরিক হিসেবে দেশের মানুষ হিসেবে দেশের জন্য সকল মানুষের জন্য যেটা কল্যাণকর আমি সেই কথাগুলো বলে যাচ্ছি কোনো বিশেষ দল কোনো বিশেষ ব্যক্তি কোনো বিশেষ মতাদর্শ আমি তাদের কাছে নিজেকে কখনো বিক্রি করিনি আই এম নট এ স্লেভ আমার বুদ্ধি আমি তাদেরকে বিক্রি করে আর বুদ্ধি বন্ধক রাখিনি কাজী আমি আমার মতে কথা বলে যাচ্ছি